ভাই আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি ভালো, আপনি ভালো আছেন?
ভাইজান আসছেন কোথা থেকে এবং আপনাদের পরিচয়টা যদি একটু বলেন,
আমরা ঝালকাঠি থেকে আসছি, ঝালকাঠি সদর, ঝালকাঠি।
কি জন্য আসছেন আমার পর্যন্ত?
আর সি আমরা ইউটিউবে মোবাইলে দেখছি যে অটো রাইস মিল, এটা একবারে ধান থেকে চাল হয়।
কাজ হবে এরকমই। এই মেশিন নিয়ে গেলে যে আপনার এই চালটা ফ্রেশ বেরোচ্ছে, আপনার বাসায় বাসায় নিয়ে ঝাড়া মারা লাগবে না, কোনো কিছু করা লাগবে না।
এটা দেখার পর আপনার কাছে ফোন দিছি, ফোন দিয়ে জানার পর তারপর আমরা উদ্যোগ নিছি যে এরকম একটা মেশিন ক্রয় করব, তারপর আসলাম।
এই কারণে মানুষ আরো বেশি এই মেশিনটা।
এটি আপনার আমার থেকে কত কিলোমিটার দূর হবে?
হ্যাঁ, প্রায় দশ ঘন্টা গাড়িতে ছিলাম,
তে প্রায়
আপনি আসলেন কিভাবে বা কোথায় এসে পৌঁছলেন?
আসছি গাড়িতে। আমি বাড়ি থেকে ঝালকাঠি আসলাম, ঝালকাঠি থেকে বরিশাল, বরিশাল থেকে আমি ফরিদপুর, ফরিদপুর থেকে কুষ্টিয়া। আপনার কাছে আসার আগেই আপনি বলছেন যে না, আমার দ্বারে আসলে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আপনারা আসেন, কোনো সমস্যা না।
না, যেহেতু আমার বাড়ি, আপনি তো আমার মেহমান, আপনি আমার মেশিন ক্রয় করবেন এটা কিন্তু না, আমি কখনোই বলিনি।
হ্যাঁ জি
একজন উদ্যোক্তা মানে কিন্তু ঝুঁকি নেওয়া, আপনি তো ঝুঁকি নিচ্ছেন।
জি,
এই মেশিন সম্পর্কে আপনার কোনো ধারণা নেই, আপনি একটা নতুন উদ্যোক্তা।
আইডিয়া নাই না।
এখন এই ঝুঁকি নিতে হলে এই যন্ত্রটা কিন্তু আপনাকে সঠিক পেতে হবে।
জি হুম
যন্ত্র যদি যন্ত্রণায় রূপ নেয় তাহলে কিন্তু ওর থেকে দুর্বিষহ আর কিছু নেই।
হুম, ব্যবসা করা যাবে না। না
কিন্তু আপনি এই মেশিন সম্পর্কে যতটুকু জানলেন বা বুঝলেন, কি বুঝলেন আমাকে যদি একটু বলেন, মানে কি কি করে দেখলেন?
না, আমি তো ওই ধান ভাঙ্গাইছি, তারপর চাল ভাঙ্গাইছি, তার ওটাও ভালো হয়েছে, তারপরে চাউলের গুঁড়ি এটাও ভালো হয়েছে, আর এই যে মরিচ এটাও মাশাআল্লাহ ভালোই হয়েছে, সমস্যা নাই কোনো।
এখন এই মেশিন সম্পর্কে আপনার মতামত বা আপনার অভিমত কি আছে?
ভালো, যারা যে উদ্যোক্তা আছে, যারা যদি নিতে চায় নিয়ে কাম কাজ করতে পারবে। আমি যেটা বুঝি দেখছি আমার দ্বারা ভালো লাগেছে, এই জন্যেই আমি নিছি। আপনার যারা লাগবে তারাও নিতে পারেন।
কিন্তু ভাইজান এই মেশিন সম্পর্কে বাংলাদেশে যারা বিভিন্ন মানুষ বিভিন্ন রকম মত দেয়, ফোর ফোরটি লাইনের প্রয়োজন আছে কিনা, এই সম্পর্কে আপনি কতটুকু আমাকে যদি,
এ সম্পর্কে আমি যেটু জানি, আমি জানি যে এটা বাসাবাড়ির লাইনে চালাইতে পারবে, এই জন্যে আমি হ্যাঁ বাসাবাড়ির লাইনেই চলছে।
আমার এখানে কি বাসাবাড়ি লাইনে চালানেন না
হ্যাঁ, ধান বানছি, তারপরে এই যে চাউলের গুঁড়ি করছি, তারপরে এই মরিচ ভাঙছি,
খুব ভালো লাগছে আপনার বিষয়টা।
সাইডে না,
এটা এখানে বলাটা আমি মনে করি যে এটা আপনার সামনাসামনি বলাটা একটু খারাপ হয় আমার কাছে, কারণ সামনে প্রশংসা করাটা এটা একটু ভালো দিক না।
এটা ভালো দিক না। জি জি,
এখানে বলতে হয়, কারণ আপনি যেটুক সমাদর করছেন বা এখানে আসার পরে যেটুক পাইছি এটুক অনেক কিছু ব্যবহার বা আপনার আচরণে আমরা খুবই খুশি, খুবই সন্তুষ্ট।
যে আপনার থাকার যে জায়গার একটা ব্যাপার আছে বা আপনার সিকিউরিটির একটা ব্যাপার আছে, আপনি যেগুলো টাকা নিয়েই আসেন, আর এই যে টাকাগুলো সাধারণত মানুষ এই ব্যবসার সঙ্গে যারা উদ্যোক্তা হয় তারা কিন্তু কেউ কোটিপতি শিল্পপতি না, মধ্যবিত্ত থেকে নিম্নবিত্তর মধ্যে, তবে নিম্নবিত্তরাই বেশি।
জি জি জি, অবশ্যই আছে, তা তো অবশ্যই। হ্যাঁ, না বেশি, হ্যাঁ,
মানুষ বলে জুয়া খেলার মতো রিস্ক নেন, না বুঝে না শুনি জ্ঞান অর্জন না করে, তাহলে কিন্তু আপনার আপনি অবশ্যই জানা
না কিছু জ্ঞান তো অর্জন করতেই হবে, কারণ আর সেটা আপনার এখানে আসার পরে এটা আপনি দেখাবার পরে এটা অনুভব হয়েছে, বা আপনি ইউটিউবে দেখার পরে যেটা না হয়েছে এখন সরাসরি দেখার পরে ওইটা
অনুভব।
আরো ভালো লাগছে।
মোটামুটি আরও ভালো হয়েছে।
এখন কি এই মেশিন চালানোর জন্য আর কোনো অপারেটর দরকার আছে কিনা?
না এখন
না নাই,
মাশাআল্লাহ, যে কেউ
পারবে, ব্যবহার করতেও পারবে
যে কেউ নিয়ে ব্যবহার করতে পারবে।
আপনি এটা কি কাজে ব্যবহার করবেন, নিজের কাজে নাকি ব্যবসার জন্য?
না, ব্যবসার জন্য আমি এলাকায় ব্যবসার জন্য
আপনার এলাকায় ব্যবসার জন্য। আপনার এলাকায় তো এই মেশিন খুব ভালো চলবে বলে মনে হয়।
আশা করি ইনশাল্লাহ, কারণ এলাকায় আমাদের এলাকায় ওই মেশিন নাই, এই কারণে আমরা এই নতুন এই প্রথম আমাদের অঞ্চলে, এই জন্যই আমরা উদ্যোগ নিয়েছি আর কি।
না, এটাই নতুন হবে,
যে
মনে হচ্ছে না।
এখন কতটুকু ঝুঁকি মনে হচ্ছে মানে চালানোর যে
না, মেশিন নেওয়ার পরে চালানোর পরে এখন ওই প্রথম যেটা ভাবছি তার সাথে অনেকটা হালকা লাগে, হ্যাঁ অনেকটা সহজ।
সহজ? তবে ভাই আমি অবশ্যই আপনাদের জন্য দোয়া করি, ইনশাল্লাহ আপনিও আমাদের জন্য দোয়া করবেন, আপনারা
ঠিক আছে, আপনিও আমাদের জন্য করবেন।
দোয়া করবেন যাতে আমরাও লাভবান হই, আপনিও লাভবান হন, এটা আমরাও চাই।
অবশ্যই দোয়া করবেন।
আপনি ব্যবসা আপনার রানিং চলুক এবং ভালো থাকুন, এটা আমরাও চাই।
না, বাংলাদেশের যে কেউ আসবে আমার কাছে, আমি আপনাদের যতটুকু আপন করবার মতো সমর্থ আমার আছে ততটুকু ইনশাল্লাহ করব।
না সেটুকু আপনি করছেন
তাতে আমার কাছ থেকে মেশিন ক্রয় করেন বা না করেন আমার এতে কোনো আপত্তি নেই।
না, সে কথা আপনি হ্যাঁ সেটা আগেও বলছেন,
কিন্তু মেশিন বাংলাদেশের থেকে যারাই ক্রয় করবে অবশ্যই এর সম্পর্কে সরজমিন এসে দেখে বুঝে নেওয়া উচিত বলে মনে হয়, কারণ মোটরটা একটু খারাপ হতে পারে।
হ্যাঁ অবশ্যই। কারণ ওই যে এখন অনলাইনে আমি যদি অর্ডার করে দিতাম তাহলে তো ওইভাবে যাইতাম, আমি তো সেটিংও বসতাম না।
না, আমি তারপরও আমরা কিন্তু সারা বাংলাদেশে সেটিং করে দিই, কিন্তু এখান থেকে আপনার অভিজ্ঞতা যেটা, টাকা দিয়ে অভিজ্ঞতা কিন্তু ক্রয় করতে হয়।
ক্রয় করতে হয়
আপনি যদি না আসতেন এই অভিজ্ঞতা হয়তো আপনি চালাতে চালাতে বিভিন্ন সময় গ্রহণ করতেন। এখন কিন্তু কে সম্মানিত দর্শক, আমরা ভাইয়ের জন্য দোয়া করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদের অবস্থানটা পরিপূর্ণ করে।
না লাগবে না।
আপনারা বাংলাদেশের যে কেউ আসলেই আমার সাধ্যের মধ্যে যতটুকু ততটুকু আপনাদের সেবা করবার জন্য আমি প্রস্তুত আছি ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।